জাতিগত বিদ্বেষ ছড়াতে হিন্দু মুসলিম উভয় সম্প্রদায়ের কিছু বখাঠে যুবক ইদানিংকালে সামাজিক মাধ্যমকে ব্যবহার করে উভয় সম্প্রদায়ের ধর্মগুরু এবং ধর্মগ্রন্থ নিয়ে কুরুচিকর মন্তব্য করে নিজের ধর্মকে বড় করে অন্যের ধর্মকে ব্যঙ্গ ও ছোট করায় আইনি জটিলতার শিকার হচ্ছেন এমন ঘটনা দেশের অন্যান্য রাজ্যের পাশাপাশি আমাদের সংস্কৃতির রাজ্য ত্রিপুরাতেও নেহাত কম নয় এ নিয়ে আইনি বেড়াজালে পড়েছেন অনেকেই এবার রাজ্যের রাজধানী আগরতলা থেকে আশিস পাল নামের এক যুবক বিগত কিছুদিন যাবৎ নিজের সামাজিক মাধ্যমে ধর্মীয় সংখ্যালঘু মুসলিমদের মহানবী হজরত মোহাম্মদকে নিয়ে একের পর এক কটুক্তিসহ সংখ্যালঘুদের দেশ ছাড়ার হুমকি দিচ্ছে বিষয়টি ইসলাম ধর্মাবলম্বী সচেতন মানুষের নজরে আসতেই রাজ্যের বিভিন্ন মহকুমায় শুরু হয়েছে প্রতিবাদ এমনকি ওই বখাটে যুবক আশিস পালের বিরুদ্ধে মামলা দায়ের করাও হচ্ছে বিভিন্ন থানায় এই ঘটনাকে কেন্দ্র করে শুক্রবার সন্ধ্যায় উত্তর ত্রিপুরা জেলার কালাছড়া ব্লক এলাকা থেকে স্থানীয় জনগণ কদমতলা থানায় ডেপুটেশনের মাধ্যমে ওই যুবকের বিরুদ্ধে মামলা দায়ের করেন তাদের দাবি হিন্দু মুসলিম বৌদ্ধ ও খ্রিস্টান সকল ধর্মই সমান এবং যার ধর্মে যে বিশ্বাসী তার প্রতি শ্রদ্ধা থাকা অবশ্যই জরুরি সব ধর্মকেই সম্মান করা উচিত সব মানব জাতির তাই অভিযুক্তকে চিহ্নিত করে আইনের আওতায় নিয়ে কঠোর শাস্তি প্রদানের দাবি জানান তারা কারণ এভাবে কোনো জাতি ধর্ম এবং ধর্মগুরুদের অসম্মান করে দুটি সম্প্রদায়ের ভাতৃত্ব বোধকে বিনষ্ট করার চেষ্টা করছে এক শ্রেণীর বখাঠে যুবকরা তাই প্রশাসন যদি অবিলম্বে দুষ্কৃতিকারী যুবকটিকে চিহ্নিত করে আইনের আওতায় না আনে তাহলে আগামী দিনে গণতান্ত্রিক পদ্ধতিতে তারা আরও বৃহত্তর আন্দোলন সংগঠিত করবে বলে জানা যায় ব্যুরো রিপোর্ট ত্রিপুরা নিউজ এই পাশাপাশি আপনারাও নিশ্চয়ই জানেন অবগত আছেন কিছুদিন থেকে আগরতলা আশিস পাল নামে একজন যুবক আমাদের বিশ্বনবী দুজাহানের মালিক গড অফ মেসেঞ্জার আমাদের নবীকে নিয়ে কুরুচিত মন্তব্য খারাপ মন্তব্য করছে যেটা আমরা মেনে নিতে পারছি না তাই আজ কালাসহবাসীর তরফ থেকে আমাদেরকে পাঠানো হয়েছে যাতে একটা এফআইআর করার জন্য ত্রিপুরার দিকে দিকে এফআইআর হচ্ছে আমরাও আজকে করেছি আর এটা আমরা প্রশাসন এবং সরকারকে আমরা একটা মেসেজ দিতে চাই যেটা আমাদের এটা যাতে সঠিক তদন্ত সহকারে ওর বিচার করা হয় নাহলে আমরা পরবর্তী সময়ে দীর্ঘতম আন্দোলনে রাস্তায় নামব আমরা পুলিশ আশ্বস্ত করেছেন আমাদের এটা দেখবেন আমরা এফআইআর করেছি জিডিএনটি করেছি ওনারা বলছেন এটা দেখবেন তোমরাও আশাবাদী ওনারা দেখবেন ওই সেই আইন তো মানতে হবে আমাদের কেননা আমরা এই সংবিধানকে মানি অ্যাকচুয়ালি ওই যে আশিস পাল নামের ছেলেটা যেটা যে আমাদের বিশ্বনবিকে নিয়ে যে মন্তব্য করছে এটা অনেক নেককারজনক আসলে সে ওর ধর্মগ্রন্থ মানে স্টাডি করছে না আমরা জানি প্রত্যেক ধর্মগ্রন্থে ভালোবাসা এবং সংস্কৃতি মিলবন্ধনের কথা রয়েছে ওই ওই লোকটা যারা এইসব করছে ধর্ম নিয়ে মাথামাতি ধর্ম নিয়ে খারাপ মন্তব্য করছে এরা নিজের ধর্মগ্রন্থ করছে না স্টাডি করছে মন্তব্যটা মাধ্যমে ফেসবুকের মাধ্যমে তার আশিস পাল নামে একটা ফেসবুক পেজ খুলেছে সেখানে আমাদের নবীকে গালি দিচ্ছে মুসলমানকে বাংলাদেশে চলে যেতে বলেছে অ্যাকচুয়ালি এটা আমাদের গণতন্ত্র দেশ আমাদের ভারতবর্ষ গণতন্ত্র দেশ যা যারা মুসলমান যারা চায় ভারতবর্ষ মুসলমান কান্ট্রি করতে তাদের বাংলাদেশ যাওয়া উচিত আর যারা বলছে হিন্দু রাষ্ট্র করছে করতে চাইছে ভারতবর্ষকে তাদের বলছি আমরা নেপালে চলে যাব হ্যাঁ এটা গণতন্ত্রকে গণতন্ত্র হিসাবে চলবে এটা